ভিডিওতে যেমনটি দেখতেছেন সেম ফাঁদই তৈরি করে দেখাবো আপনাদের।
তো এখন আমরা ফাঁদটি পরীক্ষা করে দেখাই। সেই কার্যকরী একটি ফাঁদ, পাখি যেই আসবে সেই এভাবে পাখিটা পড়ে যাবে। তো হে গাইস, আজকে আমরা কাঠের টুকরো দিয়ে ডাহুক পাখি ধরার ফাঁদ তৈরি করে দেখাবো। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওতে তাই আপনারা যা দেখলেন সেম আমরা ওভাবেই বানাবো, শুধু ছাতির শিকটা দিয়ে আমরা বানাবো। তো বেশি কথা না পারিয়ে আমরা ফাঁদটি বানানোর কাজ শুরু করে দিই। লাগবে জিআই তার কিংবা গুণতার,
আমাদের দিকে তো গুণতার বলে না দাদা?
হ্যাঁ, লাগবে ছাতির শিক, লাগবে পিলাস, লাগবে কাটার জিনিস, লাগবে হাতুড়ি, লাগবে একটা কাঠের তক্তা আমাদের, আর একটা বাঁশের কাঠি, লাগবে আমাদের কালা সুতা, লাগবে লোহা কিংবা তেলো কাটা লাগবে আমাদের। তো এখন আমরা ফাঁদ বানানো শুরু করব। তো এখন লাগবে আমাদের দুটা তেলো কাটা। এখন আমরা এই দুটা তেলো কাটা দুই পাশে গেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা দুটা তেলো কাটা সুন্দরভাবে গেড়ে নিছি। তো লাগবে এখন আমাদের জিআই তার কিংবা বুনো তার। তো দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে জিআই তারটা পেঁচাই নিছি। তো এই কাঠির মাপ দিয়ে আমরা এই স্ক্রুপটা গেঁথে নেব। মানে আমরা স্ক্রুপ ব্যবহার করতেছি সুন্দর জন্য, তো আপনারা যে কোনো জিনিসই ব্যবহার করতে পারেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাপ দিয়ে স্ক্রুপটা গেঁথে নিই। এখন আমরা মূল কাজটা ছাতির শিকটা এখন আমরা লাগাবো।
এরপরে আমরা সাথের শিকটা ঠিক করে নেব। তো এখন আমরা সাথের শিকটা পরীক্ষা করে দেখাই। তো এখন আমরা কালা সুতো ব্যবহার করব কিংবা সাথের শিকের মাথায় ফুটোর ভিতর এখন আমরা কালা সুতোটা বেঁধে দেব। তো আমাদের বাঁধা শেষ, এখন আমরা মাপ দিয়ে নেব। আমরা কালা সুতোটা মাপ দিয়ে কেটে নিলাম। এখন আমরা মাপ দিয়ে তেলোকাটাটা বেঁধে নেব।
দাদা মাঝামাঝিতে পারতে হবে না?
হ্যাঁ। তো এখন আমরা এটা ভিতর দিয়ে ভরে নেব। তো এখানে কাঠির মাথায় আমরা ফুটো করে নিছিলাম যেন ফাটটা পাতা সুবিধে হয়। এখন আমরা বাংলা ফাঁস তৈরি করব।
প্রিয় ভিউয়ার্স, বাংলা ফাঁস তৈরি করা খুবই সহজ এবং খুবই ইজি। প্রথমে একটা সুতা নিয়ে একটা,
দেখি দাদা ইয়ে করেন, হাত দেন। প্রথমে এরকম একটা গোল করে ফাঁস তৈরি করে নিতে হবে এবং যে বাদ বাকি যে সুতা বেঁচে আছে ভিতর দিয়ে পরায় দেবে, পরায় দিলেই হয়ে যাচ্ছে। দেখি ওই গোলটার ভিতরে শুধু জাস্ট খালি পরায় দিয়ে টান দিলেই এই যে ফাঁস তৈরি হয়ে যাচ্ছে,
খুবই ইজি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে ফাঁদটা কেমনভাবে তৈরি করলাম এবং এই ফাঁদটা আপনারা দেখছেন ডাহুক পাখি পরা আমরা সেমভাবেই তৈরি করছি, কিন্তু আপনার যে বাঁশটা ব্যবহার করা হয়েছিল বাঁশটা 2-3 বার ইউজ করার পর বাঁশটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই যে ফাঁদ, এই ফাঁদ কিন্তু আপনার সহজে নষ্ট হবে না। আপনি রেগুলার এবং প্রতিদিনই বক পাখি, শালিক পাখি, ডাহুক পাখি সব পাখি ধরতে পারবেন। আচ্ছা, ফাঁদটা কিভাবে পাচ্ছে সেটা আমি ভালো করে বোঝাই।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন আমরা ভালো করে ফাটতে ফাটতে আসিয়ে দেবো। তো প্রথমে আমরা এটা এমদে আনবো, তো সুতোটা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিতর দিয়ে না যায় উপর দিয়ে আছে। এখন আমরা কাঠিটা ভালো মতন আটকায় নেব। তো সুতোটা উপর দিয়ে আমরা নিয়ে নেব। এখন ফাঁসের ভিতর আমরা এই সুতোটা ভরে দেব।
গোল ফাঁসের ভিতর না দাদা?
হ্যাঁ, এই যে উপর দিয়ে আনে এখন আমরা ফাঁদটি পেতে দেব। এই যে
এখন যখনই ওই আপনার বাঁশের কাঠিতে যখনই চাপ পড়বে তখনই আর কি ওই তেলো কাটাটা সেরে যাবে।
হেঁটে সইটে যাবে আর পাখিটা বেঁধে যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনি তেলো কাটাটা দেখেন কিভাবে পড়ছে। আপনার তেলো কাটার ওই শুধু ওই পাশেই হচ্ছে শুধু তেলো কাটা গেছে, আর দুইটা সুতাই কিন্তু বাইরে দিয়ে আসছে। কোন দুইটা সুতা দাদা?
এই যে এইটা আর এই যে এইটা, সেটার পর টান লয়ছে সেইটা।
ও আচ্ছা, দুইটা সুতোই বাইরে দিয়ে যাবে, আর শুধু তেলো কাটাটা ওই দুই তেলো কাটার মাঝখানের ভিতর দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেলো কাটা যা যদি ছুটেই টানটা পড়ে আর পাখিটা বেঁধে যায়।
জি, এই যে আটকায় রাখছে এই বাঁশের কাঠিটা না দাদা?
হ্যাঁ, তো এখন আমরা ফাঁদটি পরীক্ষা করে দেখাই। সেই কার্যকরী একটি ফাঁদ, পাখি যেই আসবে সেই এভাবে পাখিটা পড়ে যাবে।